রক্তের বন্যায় One, two, three, four. Awami League no more. One, two, three, four. Ban, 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 ban. আচ্ছা, প্রত্যেকটা রাস্তার মুখে যদি আমরা দশ পনেরো জন বসে স্লোগান ধরি তাহলে সব থেকে বেশি ভালো হবে। ব্লকেট কর্মসূচি পালিত করতে সব থেকে বেশি সহজ হবে। এই রাস্তার এইখানে কিছু লোক যান, ওইখানে গিয়ে কিছু স্লোগান ধরেন, ওইখানে বসেন, আর ওইখানে গিয়ে কিছু লোক স্লোগান ধরেন। আমাদের টোটাল পাঁচ থেকে ছয়টা চারটা স্পটে করলেই যথেষ্ট।
সম্মানিত সভাপতিকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি পাশ থেকে যদি কোনো অ্যাম্বুলেন্স এসে থাকে, আমরা স্ব ইচ্ছায় আমরা নিজ দায়িত্ব মনে করে অ্যাম্বুলেন্সগুলো পার করে দেব। আমাদের কারণে যেন কোনো রোগীর ব্যাঘাত না ঘটে, দুই পাশ থেকে নিজ দায়িত্ব পার করে দিব।
প্রিয় ভাইরা, যদি কেউ একটু পানি স্পন্সর করতেন তাহলে আরো ভালো হতো। তারা আপনার নিজ উদ্যোগে একটু পানির ব্যবস্থা করবেন। আমাদের যদি হৃদয়ের যে মানুষগুলো রয়েছে তারা আমাদেরকে একটু পানি খাবারের ব্যবস্থা করবেন।
দিকে দিকে
ভাই, গাড়ি চলে চলবে, একটা গাড়িও চলবে না।
না, সে বুঝবে আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগের দালালের স্থানে বরিশালে হবে না। কোন ড্রাইভার গাড়ির চাকা চলবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, এরপর গাড়ির চাকা চলবে, এর আগে কোনো গাড়ির চাকা চলবে না। আমরা দীর্ঘ নয় মাস অপেক্ষা করেছি, হামলা খেয়েছি, মামলা খেয়েছি, আমাদের অপেক্ষার প্রয়োগ শেষ। আজকে আমরা রায় দিয়ে তারপর ঘরে করবো ইনশাআল্লাহ।
যে শহীদ ভাই রয়েছে তাদের মৃত্যুর চরম চাই আমরা, তাদের প্রতি রক্তের বিনিময়ে আমরা আজকে এই দেশ পেয়েছি, ফেসিবাদের মুক্ত দেশ চাইছি। এখন আমরা চাই যাতে ফেসিবাদ মুক্ত দেশ আমাদের সারা জীবন থাকে। আর যে নতুন সরকার আসবে তারা যেন কখনো এরকম ভাবে ছাত্রদের উপর হাত না তুলতে পারে, দেশের মানুষের স্বার্থে আঘাত নিতে না পারে।
সকলেই জানেন যে পাঁচই আগস্টে এই বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচিত হয়েছে। কিন্তু সব থেকে বড় দুঃখের বিষয়, আমরা পাঁচই আগস্ট পরবর্তী আট মাস রয়েছে, যে আট মাসের মধ্যে ফ্যাসিবাদের এই আওয়ামী লীগের একটি বিচারও এখন পর্যন্ত আমরা দেখি নাই। সব থেকে বড় দুঃখের বিষয় যেটি, সেটি হলো দু হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে প্রায় পঞ্চাশ হাজার আহত যোদ্ধার রক্তের উপর দাঁড়িয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তিনি নন। আমি বলতে চাই, আসিফ নজরুলকে কে বসিয়েছে? এই ছাত্র জনতাই বসিয়েছে। তার এমন কথা ধিক্কার জানাই। আমরা আওয়ামী লীগের কবর পাঁচই আগস্টের রচিত করেছি, আমরা সেই পাঁচই আগস্টে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু যেটি আমরা যে সাংবিধানিকভাবে নির্বাহী আদেশে যে নিষিদ্ধ করা, সেই নিষিদ্ধ আমরা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চাই। যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ না করে, আজকে শুধু বরিশাল ব্লকেড হয়েছে এবং শুধু ঘন্টা দুয়ের জন্য ব্লকেড হয়েছে, সারা দিন ব্যাপী এই বরিশাল ব্লকেড চলবে। যদি নিষিদ্ধ না হয়, পুরো ছাত্র জনতা পাঁচই আগস্টের মতো আবার মাঠে চলে আসবে।
বিগত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সহ তাদের অঙ্গ সংগঠনগুলি এদেশের নিরীহ মানুষের উপর গুম, খুন, হত্যা, নির্যাতন এমনকি ধর্ষণের মতো ন্যক্কারজনক অপকর্ম চালায়। তারই পরিপ্রেক্ষিতে আমরা জুলাই অভ্যুত্থান ঘটাই। জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা স্বাধীন করেছি। সেই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাত থেকে এই বিশ কোটি মানুষকে রক্ষা করার জন্য, এই আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের জন্য আমরা বরিশালের আপামর জনতা, ছাত্র জনতা থেকে শুরু করে সকল কলেজ এবং ইউনিভার্সিটি আমরা আন্দোলন তৈরি করেছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখন একটাই দাবি, এক দফা এক দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি।
আমরা শুধু আমরা এখানে না, আমাদের পুরো বাংলাদেশ ব্লকেট করা হয়েছে। আমরা চাই যত দ্রুত সম্ভব আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এবং দোষীদের বিচারের আওতাভুক্ত। তার সাথে আওয়ামী ফ্যাসিস্ট কিভাবে দেশ থেকে পালায়, তাকে গ্রিন কার্ড দিয়ে কারা বের করতে সাহায্য করেছে, সবকিছুর আমরা তদন্ত করে সুষ্ঠু বিচার চাই। আওয়ামী লীগের নিষিদ্ধকরণ হতেই হবে। একটাও আওয়ামী লীগ, একটাও ফ্যাসিবাদ এই দেশ থেকে পালাতে পারবে না, তাদের বিচার হতেই হবে।
আমরা যে চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এইটা আমাদের প্রধান এবং এক দফা দাবি। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের অভ্যুত্থান চলবে। আমরা জুলাইতে যেভাবে আন্দোলন করেছি সেভাবে আবার আমরা একত্রিত হয়ে আমরা গণ আন্দোলন করে তুলবো এবং বাংলাদেশের সকল জনতারই দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং সেটা করতেই হবে।